Hello everyone, welcome to another vlog. মানুষের জীবনে ডিম যে কতটা ইম্পর্ট্যান্ট এটা আসলে প্রবাস জীবনও না আইলে বুঝলাম না। মানে আমরা প্রতিদিনের খানিও কিন্তু ম্যাক্সিমাম টাইম ডিম। প্রায় তিন চার দিন গরো ডিম আসলো না, মনে হয়েছে আমার কাছে ডিম ভাজিরে আমি খুব মিস করাম। আমি আসলে বেশিরভাগ সময় কিচ্ছু ভাল লাগে না খাইতে, ডিম ভাজি একটা কইরা ভাত খাইলে। আজকে ডিম বুনা কর্ম প্রায় বারোটা তেরোটা চোদ্দোটা, মানে একলগে কয়েকটা কইলিমু। তো প্রথমে এই ডিমগুলা সিদ্ধ বয়াইলিমু, আর এর মাঝখানে আমি টুকটাক বাকি কাম করমু। তো আমি এখান থেকে বারোটা না তেরোটা ডিম সিদ্ধ বয়াইছি, আর এবার দিয়ে আমি চা বানাই লিছি, কারণ চা ছাড়া তো আমি কাম শুরুই করতে পারতাম না। এরপরে চাটা খাইয়া আমি এনার্জি একদম ভরপুর এনার্জি হয়ে গেছে। এরপরে ডিম ঠান্ডা পানিত ভিজাই লিছি, সিদ্ধ করছি, সিদ্ধ কইরা ঠান্ডা পানিত ভিজাই রাখছি, ওখানে কোন চুলাইমু। এখানেও টোটাল আসলো বারোটা ডিম। আর এবারে আমি এক ধরনের বিনস আছে, এগুলো আসলে কেন পাওয়া যায়, একটা চাইনিজ দোকানও দেখছি, দেখে আমি নিছিলাম। ডিমও সিদ্ধ হয়ে গেছে, বিনসও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলা বুনা করবো। আমি আসলে এই বিনস জীবনেও এর আগে রাঁধছি না, কিন্তু আমার কাছে লাগে এরকম চানা বাজি না কিতা রানতাম সে জানে, কিন্তু আমি কোন চিনি না দেখতেও আনছি। বুঝছিলাম আসলে চটপটির যে বুটগুলো আছে ওগুলা, কিন্তু আইনা দেখে যেগুলো হয়ে গেছে লম্বা লম্বা, মানে এগুন বিনস লেখাও আসলো সয়াবিন। যাই হোক, এরপরে আমি আজকে আলু দি ডিম বুনা করমু, আর ডিম মানে বালা করে মশলা কষাইয়া ডিমগুলো এখন দিলাইমু। ডিমগুলো কিন্তু পুরা লাল লাল হইছে, লাল লাল হওয়ার মেইন রিজন হইছে খালি হলুদও আমি এগুন তোরে বাচ্চি। আর এদিকে আমার এগুন যে এত বিচ্ছিরি হইছে, খাইতেও একটুও মজা নাই, আর মানে হয়তো আমি রানতে পারছি না দেখেও বলা হইছে। এরপরেও তো ডিমগুলা দিলাইলাম আলু আর পেঁয়াজের মধ্যে, এই যে বুন্না বুন্না ডিম খুবই মজা হয়েছে কিন্তু। আর ধনিয়া পাতা গরম নাই, ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা হইল না। ডিম বুনা করছে দেখা কই ভাত না খাইয়া খিচুড়ি রান্ধিলাই। ডিম বুনা দিয়ে খিচুড়ি অনেকের ভাল লাগে, আমার কিন্তু ভাল লাগে না। আমার কাছে ডিম বাজি দিয়ে খিচুড়ি ভাল লাগে। এরপরেও তো আমি ডিম মানে খিচুড়িটা আমি প্রেশার কুকার প্রেশার কুকার না রাইস কুকারও দিলাইলাম। আর আমি আমার লাগি ডিম বাজি করছি, কারণ আমি ডিম বুনা দিয়ে খাইতাম না এখন, আমার এখন ডিম বাজিও খাইতে ইচ্ছা করে। আমি পুরা মানে একদম মন মজ্জা ভাত খাইয়া একটা ঘুম দিছি, ঘুম থেকে উঠতে এখন খাইতে ইচ্ছা ফিটা। এই মেরা ফিটা এগুন সিদ্ধ কইরা খাইতে না যত মজা, তার থেকে কিন্তু বেশি মজা লাগে সিদ্ধ কইরা ওই যে ঠান্ডা হইলে পরে হইছে গিয়া বাজি করলে। তো আমি এদিকে শেপ দিতে পারি না, মেরা ফিটার একটা গোল গোল শেপ আছে, এটা আমি পারি না, যার কারণে হয়তো খাটমো খাইটা বাজিও করমু, কোনো শেপ টেপ লাগতো না, গোল গোল করে আমি কোন সিদ্ধ দিলাইছি। এরপরে আমি খাইটাও তো পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাজি বাজি করলাম, এটাই আমার কাছে ভালো লাগে। মেরা ফিটা এমনি ভালো লাগে না, কিন্তু এই বাজার বাদে অত মজা হয় পেঁয়াজ মরিচ দিয়া মানে একদম খাইতে। তো এটা তো আসলো আমার রাতকের ডিনার, খালি মেরা ফিটা আর পেঁয়াজ, ওটা খুবই মজার ডিনার আসলো। আর এদিকে অরেঞ্জ দিয়া রসুন আর কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়া মাইকা এত মজা হয়েছে। এটা আমি আবার খাই না, আমার হাজব্যান্ড খায়, যার কারণে আমরা এখানে একটা মুভি ছাড়ছি ধুরন্ধর। মুভি দেখতে দেখতে আবার দৌড়লিছে ফেটো বুকে, বুঝছিলাম খাইতাম না, কিন্তু বাদে ভাত আবার ডিম বাজি খাইরা এখন আলু ভর্তা ডিম বাজি দিয়ে খাইরা আমার মুভি দেখা, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ডিম।